রে বাবা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটা নতুন ফ্রি ফায়ার ভিডিও নিয়ে হাজির হলাম। আরে বাবা, কঠিন খেলা দেখাতে চলেছি রে বাজান। এইবার দেখো লাফ দিয়া ঝাঁপ দিয়া চইলা যাচ্ছি রাসের মধ্যে। এদিক দিয়া কিন্তু একটা বোকাচোদা এসেছে, তাকে মারার জন্যই আমরা কিন্তু মাস্টার প্ল্যানিং করতে হবে, মাস্টার প্ল্যানিংটা করতে হবে রে বাজান। এদিক দিয়ে কিন্তু সে এসেছে, হাতের মধ্যে গানটা নিয়ে নিছি, একটা হেড মারার ধান্দা করতে হবে। আরে বাবা কারে, আর নক কইরা দিছি রে বাজান, নক কইরা দিছি, নক কইরা দিছি। আরে বাবা হাতে লাগাইলে কি কঠিন ভাবে খেলার খেলার চেষ্টা। আরে পদ্মা দেখেছো, মেঘনা দেখেছো, যমুনা তুমি দেখোনি, যমুনা দেখোনি তো কি হয়েছে, পদ্মা তোমাকে দেখাবো। দুইটার পুটকি মেরে দিয়েছে বাজান রে। দুইটার পুটকি মারা দেওয়ার পরে এ আবার কি করে, ওরে বাপের বড় কথা, পুঁদি ভাসে মার দিয়া হ্যাঁ। কঠিন ভাবে খেলার চেষ্টা, আরেকটা কিন্তু দূর থেকে মারার চেষ্টা করে বাজান রে। আরেকটা কিল করলে কিন্তু ট্রিপল কিল হয়ে যাবে বাজান রে। আরে বাবা পুটকি फाड़ के दे दिया, भोसड़ी वाले ने क्या कर दिया। बहुत ही बढ़िया खिला दिखाया भाई लोग। लाइक कर दो, कमेंट कर दो और शेयर कर दो, ठीक है। तो चले आया है एकदम भाई लोग, एक बार हाथेर मध्य पी नाइनटी लेने है। पी नाइनटी लेने के बाद और बहुत अच्छी से खेलने के लिए, बहुत बढ़िया और गेम प्ले दिखाने के लिए हम लोगों को दूरी दूरी करना पड़ेगा और एक तो थोड़ा सा जिम करना पड़ेगा भाई लोग। बहुत बढ़िया खिला दिखाएंगे। হাতের মধ্যে ले लिया है গান और গান নিয়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি বাজান রে। প্যান্ট নিয়ে নিছি, হাফ প্যান্ট পরে নিছি বাজান রে। সামনে কিন্তু একটা গ্লোবালের দেখা পাইছি, এই গ্লোবালটা কিন্তু আমাকে নিয়ে নিতে হবে। হাতের মধ্যে পি নাইনটি নিয়ে নিছি, আমাদের ম্যান কিন্তু সামনে আছে। अरे बाहर बड़ा কথা पुंदी फाड़ के दे दिया। हमारे साथ टीम अप करना चाहती है, टीम अप करना चाहती है भोसड़ी वाले, भोसड़ी वाले टीम अप करना चाहती है, लेकिन पुटकी हमारा मैन मार दिया है। দুইটা পি নাইনটি হয়ে গেছে বাজান রে, আর শুধু একটা ম্যান আছে। গভীরভাবে খেলার চেষ্টা, দুর্দান্ত লেভেলের গেম প্লে দেওয়ার চেষ্টা। আর একটা ম্যান যে কোথায় লুকে আছে এখন পর্যন্ত খোঁজ কিন্তু পাওয়া যায় নাই বাজান রে। এই দেখা রে বাজান, ম্যাচটা কিন্তু সার্ভাইভ করে দিয়েছে। মিস্টার হাবিব সাহেব কিন্তু দারুণ একটা খেলা দেখিয়েছে বাজান রে। দুইটা রাউন্ডের কিন্তু পুটকি মাইরা দিছি, দুইখানে কিন্তু আমরা পি নাইনটি নিয়ে নিছি। দুইখানে পি নাইনটি নিয়ে নেওয়ার পরে এইবার আমরা মাশরুমটা নিয়ে নিছি। মাশরুমটা নিয়ে নেওয়ার পরে এইবার কিন্তু আমরা একটু লাফ দেওয়ার ঝাঁপ দেওয়া দেখি করবো রে বাজান। এইবার আমাদেরকে একটু রিমোট দেখাইতে হবে। এই যে हमारा रिमोट को देखो भाई लोग, रिमोट को देखो, रिमोट, हाँ रिमोट को देख लिया है। एक बार दौड़े दौड़े जाना है पड़ेगा, ठीक है। और जाने के बाद यहाँ पे देख रही हो हाथेर मध्य ले लिया है गान, और गान लेने के बाद हम लोग एक बार थोड़ा में राज चले जाएंगे। एक बार राज जाके मारने का चेष्टा करेंगे। और बैटरी बाप मेडिकेट करना करते हैं भोसड़ी वाले, আরে বাজান, দুইটার পুটকি মাইরা দিছে বাজান রে। এইবার কিন্তু আসল খেলা খেলতে হবে। দারুণ একটা খেলা উপহার দিতে চেয়েছিলাম, কিন্তু আমার পুটকি মেরে দিয়েছে। আর একটা শুধু ম্যান আছে বাজান রে। এই এইবার জিতলে তিন তিনটা রাউন্ড কিন্তু ম্যাচ উইন হয়ে যাবো বাজান রে। এইবার কিন্তু আর একটা ম্যান রে খোঁজার জন্য অক্লান্ত পরিমাণে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিছি বাজান রে। সে যে কোথায় আছে এখন পর্যন্ত কিন্তু খোঁজ পাওয়া যায় নাই রে। আমি দেখতে পেরেছি বাজান রে, ওই ইনামির দেখায় আমি পেয়ে গেছি। এইবার আমি সামন দিয়ে লামন দিয়ে পিছন মুয়া দিয়ে মারার চেষ্টা করবো বাজান রে। এই জায়গায় মনে হয় আছে, ম্যাচ কিন্তু সারভাইভ করে ফেলছে। গভীর মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকবা আর লাইক করবা, আর আমার ভিডিওটি নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নিবা। হাতের মধ্যে নিয়ে নিচ্ছি একটা গান, গানটা নিয়ে নেওয়ার পরে এইবার আমাদেরকে কিংফিশার একটা নিয়ে নিতে হবে বাজান রে। এই ম্যাপটা কিন্তু লং ম্যাপ, এই লং ম্যাপের মধ্যে কিন্তু আমাদেরকে দারুণ একটা খেলা দেখাতে হবে। কঠিনভাবে খেলার চেষ্টা করছি, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। এবার কিন্তু রাশের মধ্যে আমরা কিন্তু ভাই রাশ ছাড়া খেলতে পারি না, আমি কখনো রাশ ছাড়া খেলতে পারি না রে বাজান। হাতের মধ্যে পিনান্টি নিয়ে আনেছি, পিনান্টি নিয়ে নেওয়ার পরে আরে বাপের বেটা কোথায় এখন পুন্দিটা মেরে দিয়েছিল বাজান রে। দূর থেকে এমন মারটা মারছে, আমার হাতের অবস্থা খুব খারাপ করে দিছে। আমি একটু মাথার ব্রেন খাটাইয়া এইখানে একটু মেডিকেট কর, সরি আমি একটু রিপেয়ার করে নেবো। রিপেয়ার করে নেওয়া হয়ে গেলে মারার চেষ্টা, কঠিনভাবে মারার চেষ্টা, কঠিনভাবে মারার চেষ্টা। ওহো, उन्हें फाड़ के दे दिया भोसड़ी वाले ने। हमको जाना है और मैच को जिताना है, हम नहीं खेलेंगे तो मैच कभी नहीं जीता पाएंगे। उसको मार दिया है भाई लोग। अरे बाबा मेडिकेट হচ্ছে, উনি ফারকে দিয়ে দিয়ে ভোসড়ি वाले ने, ভোসড়ি वाले ने। আর দুইটা ম্যান আছে বাজান রে। আরে দূর থেকে মারার চেষ্টা করে, ভোসড়ি वाला সাত থেকে মারার চেষ্টা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে খাইছে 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 খাইছে, revive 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 revive. आ मैच को सर्वाइव हो गया है। तो यहाँ तक विदा लेता है भाई लोग, ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।